বাচ্চারা আসো আসো আসো, মেলাতে এসে পড়েছে ঝুলা, মাত্র পাঁচ টাকায় ঝুলো ঝুলো ঝুলো, যাও বাচ্চারা যাও ঝুলো। বাচ্চারা আরো বেশি বেশি করো ঝুলো আর ঝুলা, এখনই তোমাদের করে দেবো লুলা। আ আ আমাদের কি হয়ে গেল? আরে বাচ্চাদের কি হয়ে গেল? আরে বাচ্চাদের কি হয়ে গেল? এরা তো সবাই নুলা হয়ে গেছে। হুজুর আমার ঝুলনা খেলায় বাচ্চারা নুলা হইতেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। আরে গাঞ্জিবু, তুই এই বাচ্চাদের পা কেন নুলা করতেছিস, এর কারণ কি? আরে আমি ওই জুলাই খেলবো। আরে মা, আপনার তো বয়স হয়ে গেছে, আপনি এটা খেলতে পারবেন না। আমি কেন খেলতে পারবো না? আমি এখনই চড়বো এখানে। আ এই অসহায় বাবার জন্য কে বা লাইক সাবস্ক্রাইব করে? জানি দুষ্ট ছেলেরা লাইক সাবস্ক্রাইব করবে না, ভালো ছেলেরা করবে। আমার মৃত্যু ওই ঝুলার মধ্যে হয়েছিল, তাই আমি বাচ্চাদের মেরে ফেলবো। তোর কপালে ওইভাবে মৃত্যু লেখা ছিল তাই হয়েছে, কারণ ওটা তো বাচ্চাদের খেলা, ওটা তো তোর খেলা না, তুই এখানে কেন গেলি?